অসাধারণ দেবী, এরকম গ্রাম কিন্তু আমি সিরিয়াসলি কখনো দেখিনি।
ওই যে ওই রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই রাস্তা দিয়ে সোজা গেলে নদীর ধার, আর আমরা যে রাস্তাটা আছি মানে এই রাস্তা দিয়ে সোজা গেলে বিশাল বড় একটা আম বাগান।
হ্যাঁ হ্যাঁ, ও বিউটিফুল বিউটিফুল, ভাবা যায় না। উফ দেবী, মধুডি গ্রামটা কিন্তু আমার অসাধারণ লাগছে। আমি যত দেখছি ততই প্রেমে পড়ে যাচ্ছি।
জানেন তো, আমি তো এই গ্রামেই থাকি, সবকিছুই আমার চেনা, তবুও আমার খুব ভালো লাগে মধুরী গ্রাম। চারিদিকে গাছপালা, নদী, তাকালেই চোখের আরাম, মনের আরাম।
আমার তো এখানে এসে সিরিয়াসলি ভীষণ ভালো লাগছে, আর তার থেকেও ভালো লাগছে তোমাদের বাড়িতে এসে। দেবী, আমি কিন্তু ভীষণ এনজয় করছি তোমাদের বাড়িতে এসে, স্পেশালি তোমার সাথে আলাপ করে।
তাই
Yes, I am really grateful to you.
গ্রাম দেখতে বেরিয়ে এত কথা বলার কি আছে? ঘুরে দেখলেই তো সবকিছু মিটে যায়। বেশি বকে এই হ্যারিটা। আর দেবীকে তো ভরসা করা যায় না, সবসময় একটা গোলমাল পাকায়। তাই আমাকে চোখে চোখে রাখতে হবে ওদের।
আচ্ছা দেবী, তোমাদের গ্রামের স্কুলটা কোন দিকে?
আগে বলবেন তো, স্কুলটা তো আমাদের বাড়ির পেছনেই। চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, আসুন। ওই দেখুন।
দেখে যান আপনি।
এ কি পড়ে গেলেন তো?
কি হলো কি হলো কি হলো? ও দাদা, ঠিক আছেন?
দাদা আপনি পড়ে গেছিলেন নাকি? কি কি দেখছেন বারবার ওইদিকে?
না না, আমি পড়িনি, অন্যজন পড়েছে। একজন রাস্তা দিয়ে যাচ্ছিল, সাইকেলে ধাক্কা খেয়ে হুড়মুড় করে পড়লো। সে আবার হামাগুড়ি দিয়ে পালিয়েও গেল।
ধাক্কা মেরেছেন আপনি, আর যাকে ধাক্কা মেরেছেন সে পালিয়ে গেল।
সেটাই তো দেখলাম, জীবনে এই প্রথমবার হলো। এর আগে যতবার ধাক্কা মেরেছি আমি গাল খেয়েছি, যাকে ধাক্কা মারলাম সেই চোরের মতন পালিয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আপনি সাবধানে যান। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যান।
সাবধানে।
আরে ওই মানুষটা নিশ্চয়ই বড্ড লেগেছে।
লেগেছে মানে ব্যথা একেবারে টনটন করছে।
আগুন লেগেছে মনে মনে, মনে মনে আগুন লেগেছে।
এই আপনি কি বললেন?
না কিছু না, চলুন না ওই স্কুলটা দেখাবেন বলছিলেন, চল আসো।
চলুন।
বাছাধন, তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। এবার দেখো তোমায় আমি কেমন নাকে দড়ি দিয়ে ঘোড়াই বন্ধু।